ইতিহাস শুধু বিজয়ীর লেখা নয়, অনেক সময় সেটি লাল হয় রক্তে, চাপা পড়ে কোটি মানুষের আর্তনাদে। এই পৃথিবীতে এমন শাসকেরা এসেছেন যাদের ক্ষমতার খিদে থামেনি মৃত্যুর সীমানাতেও। আজ আমরা তাকিয়ে দেখি সেই সব স্বৈরশাসকদের ইতিহাস, যেখানে শাসনের অর্থ ছিল ভয়, নিপীড়ন আর নিঃস্বতা। Joseph Stalin, Soviet Union, সময়কাল উনিশশো চব্বিশ থেকে উনিশশো তিপ্পান্ন। সোভিয়েত ইউনিয়নের নেতা ছিলেন জোসেফ স্ট্যালিন। তার গ্রেট পার্জ নামের শুদ্ধিকরণ অভিযানে একসময় মানুষ শুধু সন্দেহের বশেই গায়েব হয়ে যেত। ইতিহাসবিদদের মতে স্ট্যালিনের শাসনে মৃত্যু হয়েছে এক কোটি বিশ লক্ষ মানুষের, যার মধ্যে অনাহার, বন্দি শিবির, নির্বাসন এবং গুলি করে হত্যা সবই ছিল। মাও সেতুং, চীন, সময়কাল উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছিয়াত্তর। চীনের কমিউনিস্ট নেতা মাও সেতুং একটি মহান লাফ দিতে চেয়েছিলেন কৃষি আর শিল্পে, কিন্তু ভুলনীতির কারণে সে লাফ হয়ে দাঁড়ায় ইতিহাসের সবচেয়ে বড় দুর্ভিক্ষে। উনিশশো আটান্ন থেকে উনিশশো বাষট্টি সালের মধ্যে প্রায় চার কোটি মানুষ মৃত্যুবরণ করে, অধিকাংশই না খেয়ে। তার সাংস্কৃতিক বিপ্লবেও লক্ষ লক্ষ মানুষকে হত্যা ও নির্যাতন করা হয়। অ্যাডলফ হিটলার, জার্মানি, সময়কাল উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল। হিটলার নামটি আজও বিশ্বজুড়ে এক আতঙ্কের প্রতীক। তার নাৎসি আদর্শে প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করা হয় গ্যাস চেম্বারে, ক্যাম্পে না খাইয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে সৃষ্ট সংঘর্ষে মারা যায় মোট ষাট কোটিরও বেশি মানুষ। তিনি শুধু একটি জাতিকে না, পুরো মানবতাকে বিভক্ত করেছিলেন ঘৃণায়। Pol Pot, Cambodia, সময়কাল উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি। খেমার রুজ নেতা পোলপট চেয়েছিলেন সমাজকে আবার শুরু করতে। শহর ফাঁকা করে মানুষ পাঠানো হয়েছিল মাঠে আদর্শ কৃষক হবার জন্য। মাত্র চার বছরে বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ মারা যায়, যা ছিল সেই সময়ের মোট জনসংখ্যার এক চতুর্থাংশ।
কিম পরিবার, উত্তর কোরিয়া, সময়কাল উনিশশো আটচল্লিশ থেকে বর্তমান। কিম ইল সুং থেকে কিম জং উন, তিন প্রজন্ম ধরে চলছে এক নিঃশব্দ স্বৈরতন্ত্র। এখানে মানুষ বিশ্বাসঘাতকের মতো আচরণ করে যদি তারা প্রশ্ন তোলে শাসকের বিরুদ্ধে। তথ্য পাওয়া কঠিন, তবে ধারণা করা হয় বিভিন্ন সময়ে লক্ষাধিক মানুষ হত্যা, অনাহার ও বন্দি শিবিরে মারা গেছে। হিসেবের বাইরের শাসকগণ Idi Amin Uganda, Franco Spain, chairman Enver Hoxha Albania এবং আরও অনেকে, যাদের প্রত্যেকের শাসনে মৃত্যু, নিপীড়ন আর বাক স্বাধীনতার দমন ছিল এক নিত্য ছবি। এই নামগুলো শুধু ইতিহাস নয়, তারা শিক্ষা, যা বলে দেয় একজন মানুষের ইচ্ছা যখন মানুষের চেয়ে বড় হয়ে যায় তখন সভ্যতা পিছিয়ে পড়ে শত বছর। স্বৈরশাসকেরা চেয়েছিল মানুষ যেন মাথা নত করে হাঁটে, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে যে মানুষ একবার মাথা তুলে দাঁড়ায় তাকে আর দমন করা যায় না।